জয় আনন্দময়ী সোনামায়ের জয়। সকাল সকাল সমস্ত বাসি কাজ সেরে স্নান সেরে প্রতিদিনেকার মতন একদম সোজা ঠাকুর ঘরে ঢুকে গেছি। তো দেখতে পাচ্ছ বাবাকে নামিয়ে নিয়েছি, বাবাকে স্নান দেবো। আজ হচ্ছে মহাশিবরাত্রি। তো চলো সুন্দর করে বাবাকে আমি সাজিয়ে বসিয়ে নিলাম। আর একটু বড় পাথরের বাটি নিয়েছি, তার মধ্যে বসিয়ে বাবাকে একটু ঘি সুন্দর করে আমি আগে মাখিয়ে দিলাম। আর অবশ্য বাবার জন্য একটু মধু রেখেছি, মধুটাও বাবার মাথায় ঢেলে দিলাম। সুন্দর করে আমি এবারে মধুটাও ভালো সুন্দর করে মাখিয়ে দেবো। তারপর দইও দিয়েছি, দই দিয়েও সুন্দর করে মাখিয়ে দিলাম। দেওয়ার পরে বাবার মাথায় অবশ্য দুধ তো ঢালতেই হবে, শিবরাত্রির বলে কথা। তো চলো সুন্দর করে বাবাকে একদম স্নান দিয়ে দিয়েছি দুধ দিয়ে। আর এরপরে একদম প্লেন গঙ্গা জল সুন্দর করে স্নান করিয়ে দেওয়ার পরে অষ্টগন্ধা দিয়ে একটু সাজিয়ে দিলাম বাবাকে। দিয়ে এবারে বাবাকে সুন্দর করে আমি আকন্দর মালা পরিয়ে দিলাম সুন্দর করে। আর ভীষণ ভালো লাগছে দেখতে বাবাকে। মাথায় দিলাম একটা বেলপাতা, সাদা ফুল দিলাম। আর এদিকে দেখো বাবার সামনেও সাদা ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি, আর কিছু গাঁদা ফুল দিয়েও সুন্দর করে সাজিয়ে দিলাম। একটু দূর্ব দিলাম, আর তারপরে দিলাম বেল, তারপরে হচ্ছে শশা। কি কি ফল দিয়েছি তোমরা শুনে নাও, কলা, আর একদিকে দিলাম কুল, তারপরে দিলাম আঙুর। তো 5 রকম ফল হলো। তো দেওয়ার পরে বাবাকে একদম একটু মিষ্টি দিতে হয় জানোই তো, বাতাসা দিলাম। আর সুন্দর করে প্রদীপ জ্বালিয়ে বাবাকে আরতি করে নিয়েছি। ধূপ জ্বালিয়েও সুন্দর করে বাবাকে আমি আরতি করে নিলাম। এরপরে আমি গণেশকে নামিয়ে নেব, কারণ আজ হচ্ছে বুধবার। তো দেখো কিছু ফুল কিছু দুব্ব দিয়ে গণেশকে একদম জায়গায় বসিয়ে দিয়েছি স্নানের জায়গাতে। আর দেওয়ার পরে সুন্দর করে গণেশকে ঘি মধু মাখিয়ে আর দুধ ঢেলে গঙ্গা জল ঢেলে স্নান করিয়ে দিলাম। দেওয়ার পরে শুকনো করে গণেশকেও মুছিয়ে নিলাম। নিয়ে গণেশকে আজকের একটা সিংহাসনের ওপরে বসালাম। বসিয়ে সুন্দর করে এবার গণেশকে আমি একটা মালা নিজের হাতে গেঁথে পরিয়েছি। তো দেখো কি ভালো লাগছে। আর তার মধ্যে দিলাম কিছু একটু জবা দিয়েও গেঁথে দিয়েছি, মালাটা ভীষণ ভালো লাগছে। আর অবশ্য সামনে একটু জবা দিলাম, বেলপাতা দিলাম, দুব্ব দিলাম। বা জানো তো গণেশের প্রিয় দুব্ব, তো দুব্ব দিলাম। মোমবাতি দিয়ে গণেশকে আরতি করে নিলাম। আর আজকের গণেশকে ভোগে দিয়েছি কলা আর বাতাসা দিয়েছি, আজকের লাড্ডু একদম পাইনি। তো দেখো সুন্দর করে আবারও ধূপ দিয়েও সুন্দর করে আমি আরতি করে নিলাম। আজকের গণেশের সেবাটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাতে একদম ভুলবে না। আর দেখো গণেশকে কিভাবে সাজিয়েছি, নিজের হাতে মালা করেও পরিয়েছি সুন্দর করে, যেভাবে পারি আমি, আর যতটুকু সোনামা আমাকে জোটাই সেইভাবেই আমি সেবা দিই, তোমরা সকলেই জানো। আর অবশ্য এবারে সোনামাকেও একটু সাজিয়ে নেব, সুন্দর করে পুজো দেবো, তোমরা জানোই। তো এইটা হচ্ছে সকালের সেবা আমি এখন দিয়ে দিচ্ছি সকলকে। দেখো একটু চরণে চরণে ফুল দিয়েছি, দিয়ে সাজিয়ে নিয়েছি। আর অবশ্য অনেক ফুল আমি কিনতে পারি না, সবসময় সব ভক্তদেরকে বলছি, এর আগেও বলেছি যে আমি অনেক ফুল কিনতে পারি না, যতটুকু ফুল কিনি তার মধ্যেই মানে একটু ঠাকুরকে অল্প অল্প করে সাজিয়ে দিই। কখনো কখনো দেখো সে এমনই সেই পয়সায় ফুল নিই, কখনো কখনো অনেক কম কম ফুল পাই। কেন? ফুলের দাম বেশি থাকলে তখন সেই পয়সায় তো আর বেশি ফুল দেবে না, কমই ফুল দেবে। তখন আমি অল্প অল্প ছিঁড়ে ছিঁড়েও ঠাকুরকে দিই, কিছু করার নেই। তো দেখো আমি সুন্দর করে সমস্ত ঠাকুরের সামনে চরণে একটু ফুল সাজিয়ে দিয়ে, তারপরে ভোগ সাজিয়ে দিয়ে, তারপরে মাকে একদম প্রদীপ দিয়ে সুন্দর করে আমি আরতি করে নিলাম। সকলকে প্রদীপ দিয়ে আরতি করে নিয়েছি। নেবার পরে তোমরা তো জানোই, এরপরে আমি ধূপ জ্বালিয়ে নেব, ধূপ দিয়েও আরতি করে নেবো, মোমবাতি দিয়ে আরতি করে নিচ্ছি। দুটো জিনিসই জ্বালিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর তোমরা জানো তো আজকের কত কাজ, তাই না বলো? তো অবশ্য মন্দিরেও যেতে হবে, সবই জানো তোমরা। তো চলো শাক ঘন্টা কাশিটা আমি বাজিয়ে দেব। জয় আনন্দময়ী সোনামায়ের জয়, জয় আনন্দময়ী সোনামায়ের জয়, জয় আনন্দময়ী সোনামায়ের জয়, জয় সোনামা, জয় সোনামা, জয়। দেখো এখন এইভাবেই মাকে ভোগ দিয়ে দিলাম। এবার আবার বিকালবেলা সাজাবো সোনামাকে। আজকে সোনামাকে দেখো খুব সুন্দর লাগছে, একটাই রজনীর মালা পরেছে, তাও খুব সুন্দর লাগছে। অবশ্য আমি আবার বিকালবেলা সোনামাকে সুন্দর করে সাজাবো, মায়ের জবার মালা রয়েছে, সাজিয়ে দেবো। আর চলো বড় সোনা মায়ের মন্দিরেও তো সেবা করতে হবে, তো চলো বড় সোনা মায়েরও সেবাটা সেরে নিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, একদম আমার সঙ্গে সঙ্গে চলো সোনা মায়ের মন্দিরে, বড় সোনা মায়ের মন্দিরে। আর সকলে নাম জপ করছো তো? সবাই নাম জপ করো, জয় আনন্দময়ী সোনা মায়ের নাম জপটা অবশ্য করো, তাতে তোমাদের খুব ভালো হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ঘরের সেবার পরে একদম সোজা চলে এসেছি মন্দিরে। মন্দিরে বাবার সেবা তো দিতেই হবে। আজ হচ্ছে বাবার বছরকির পুজো, কারণ এই শিবরাত্রির দিনেই বাবা প্রতিষ্ঠিত করা হয়েছিল বাবাকে, তাই আজকের দিনে কিন্তু ঠাকুরমশাই আসে।
সে ছোট্ট করে হলেও একটু পুজো করি। তো কি করব, সোনা বাবা সোনা মা যেইভাবে জোটাবে সেইভাবেই আমায় করতে হবে। তো দেখো সবার প্রথমে মন্দিরে এসে বাবাকে একদম সুন্দর করে ঘি মাখিয়ে নিয়েছি, অনেকটা ঘি নিয়েছি, নিয়ে মাখিয়ে নিলাম। তারপরে একটু দিলাম মধু, মধু দিয়েও সুন্দর করে মাখিয়ে নিলাম। নিয়ে এইবারে বাবাকে দেখো সুন্দর করে মাথায় দিয়ে দিলাম অনেকখানি টক দই, কারণ এই টক দই দিয়েই সুন্দর করে বাবাকে আমি দেখেছি এর আগেও ঠাকুরমশাই সুন্দর করে মাখিয়েছে, আরও অনেক কিছু দেয় বাবাকে, সুন্দর করে বাবাকে মাখানোর জন্য অনেক কিছু করতে হয়। তো আমি একটু কি সামান্য কিছুই করলাম। তো চলো সুন্দর করে বাবাকে দইও মাখিয়ে দিচ্ছি। এরপরে বাবাকে সুন্দর করে একদম মাথায় দুধ ঢেলে বাবাকে স্নান করে দিচ্ছি। আর আজকের বাবা একদম খুব চকচক চকচক করছে, তোমরা দেখতেই পাবে আমি যখন বাবাকে অষ্টগন্ধাটা দিয়ে সাজাবো। তো চলো বাবাকে সুন্দর করে একদম স্নান করিয়ে নিয়েছি। নিয়ে এইবারে বাবাকে কিন্তু আমি সুন্দর করে একদম শুকনো করে মুছিয়ে নেব, তোমরা জানোই। তো চলো বাবাকে মুছিয়ে নিয়েছি, নিয়ে এইবারে আমি সুন্দর করে অষ্টগন্ধা দিয়ে বাবাকে সাজিয়ে দিলাম। আজকের বাবার সাজটা কেমন লাগছে? বাবাকে দেখেছো কত সুন্দর চকচক চকচক করছে। তো চলো বাবাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর সকলের কপালে কপালে একটা করে দেখো অষ্টগন্ধার টিপ দিয়ে দিলাম। আর অবশ্য আমি নিজেও পরি। তো চলো সুন্দর করে একটা আকন্দর ফুলের মালা পরিয়ে দিলাম, আর নন্দীকেও একটা রজনীর মালা দিলাম, আর ত্রিশূলেও রজনীর মালা দিলাম। তারপরে বাবার মাথায় দিলাম একটা বেলপাতা আর গাছের করবি ফুল, আর সুন্দর করে বাবার মাথায় দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো নন্দীকেও মাথায় বেলপাতা দিয়েছি, আর সুন্দর করে সব জায়গায় সাজিয়েছি। আর বাবার আজকের দিনে তো তোমরা জানো কাঁটা ফল, ধুতরা ফুল, তো ধুতরা ফুল তো ওই যে দেখলে ছোট্ট মতন ধুতরা ফুল। তারপরে বাবাকে দিয়েছি একটু দুব্ব। তারপরে বাবার একদম প্রিয় সবুজ কালারের একটা মোমবাতি দিয়ে সুন্দর করে বাবাকে আরতি করে নিলাম। সন্ধেবেলায় তো অনেক পুজো হবেই, তো কিন্তু বাবাকে তো একটু দুপুরবেলা সুন্দর করে এইভাবে সাজিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর তোমরা জানোই মন্দিরে কিন্তু এর আগেও সকালেও পুজো হয়ে যায়, তারপরে বেলার দিকে আবার আমিও পুজো দিলাম। তো এইভাবে আমাদের রোজই নিত্য সেবা চলতে থাকে।
জয় আনন্দময়ী সোনামায়ের জয়। বাবার সেবার পরে মায়ের সেবাও আবার করব, কারণ একবার সেবা হয়ে গেছে সকালবেলায়। এইবারে এখন হচ্ছে মাকে মালাগুলো পরিয়ে দেবো। সকালে দেখেছো মাকে রজনীর মালা পরিয়েছিলাম, এইবারে এখন মাকে জবার মালা পরাবো। দেখো কত সুন্দর জবাগুলো একদম বড় বড় ফুটে আছে। চলো মাকে মালাটা পরিয়ে দেবো। সোনা মাকে আরও একটা মালা আছে, মালাটা পরিয়ে দেবো।
এইবারে মাকে টিকলির ফুলটা পরিয়ে দেবো। দেখো কত সুন্দর। তোমরা তো জানো ছাদ বাগানে প্রচুর ভালো ভালো ফুল ফোটে, তাই না? দেখো কি ভালো লাগছে মাকে, তাই না বলো? চলো এবারে মায়ের মুকুটটা আমি পরিয়ে দেবো। দেখো সুন্দর করে মাকে একদম মুকুটটা পরিয়ে দিলাম। আর এই দেখো মাকে একটু ফুলের এ দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আজকে সাজটা মায়ের কেমন লাগছে তোমাদের অতি অবশ্য কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবে না। জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। এই সুন্দর করে সাজিয়ে দিলাম মাকে এখন। আর তোমরা তো জানো সকালে পুজো হয়ে গেছে একবার, সেই পুজো তোমাদেরকে আমি দেখাতে পারিনি। আর একটু পরেই ঠাকুরমশাই চলে আসবে, কারণ আমি এটা এখন হচ্ছে বিকেল হয়ে গেছে, প্রায় 4:30 বাজতে যায়। মাকে একটু সাজিয়ে দিলাম, আর এক্ষুনি ঠাকুরমশাই আসবে, বুঝেছো? তো ঠাকুরমশাই আসলেই তারপরে পুজো শুরু হবে। আর এইদিকে দেখো বাবার এই জায়গাটাও সুন্দর করে আমি সাজিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এই দেখো, এইদিকে দেখো একদম মায়ের বাবাকেও পরিয়েছি মালা, এদিকে বাবা লোকনাথকেও পরিয়েছি। অবশ্য এই দেখো মায়ের মাকেও পরিয়ে দিয়েছি। তো সুন্দর করে এইভাবে সাজিয়ে দিয়েছি। জয় সোনামার জয় মা গো। তো চলো ঠাকুরমশাই আসলে আবার অনেক ভিডিও হবে, বুঝেছো? তো এইদিকে দেখতে পাচ্ছ তারা মাকেও একটা মালা পরিয়েছি, একদম সুন্দর করে সাজিয়ে দিয়েছি। চলো মায়ের সেবা করতে করতে একদম ঠাকুরমশাই চলে এসছে। আর ঠাকুরমশাই আগে পুজো করে নেবে, তারপরেই আমরা সবাই জল ঢালতে পারবো। অনেক ভক্তরা এসেও গেছে। আর তোমরা তো জানোই অনেক ভক্তরা জল ঢালে, বাবা অনেক মালায় ভর্তি হয়ে যায়। তো চলো ভক্তরা যে জল ঢেলেছে সেই ভিডিও তো তোমরা মানে লাইভেই দেখে নিয়েছো, লাইভ দেখে নিয়েছো সবাই যে জল ঢালছিল বাবার মাথায়, সেটা তোমরা লাইভ দেখেছো, তাই আমি ভিডিও করতে পারিনি। আর এদিকে যেইটুকানি ভিডিও করেছিলাম তোমাদের সামনে দিয়ে দিলাম। তারপরে দেখো ঠাকুরমশাই যজ্ঞে বসে গেছে, আর আমি একদম বেলপাতাগুলো বসে বসে গুনছি, গুনে একদম ঠাকুরমশাইয়ের সামনে দিয়ে দিলাম বেলপাতা। আর ঠাকুরমশাই বললো যজ্ঞ করবে, তো আমি আবার উঠে চলে গেলাম ওইদিকে যে ঠাকুরমশাইয়ের জন্য একটু শরবত টরবত করে রাখবো, তাই চলে গিয়ে শরবত টরবত করতে চলে গেছি। আর এইদিকে এইটুকানি যজ্ঞটা এটা ভিডিও হয়েছে। তারপরেই দেখো অনেক রাত্রের দিকে আমরা বেরিয়ে পড়েছিলাম একদম ভূতনাথ মন্দিরের এতে, তো গেছিলাম সেখানে একটু ঘুরে এসেছি। এত ভিড় এত ভিড়, সেখানে তো ঢুকতে পারিনি। তো এইটা হচ্ছে অন্য জায়গায়, আরও এক জায়গায় একটুখানি দেখো মানে বাবাকে সুন্দর করে সাজিয়েছে, তো সেই তোমাদেরকে একটু ভিডিও করে দেখিয়ে দিলাম। আর প্রত্যেক জায়গায় দেখো এখানে না সবাইকে ভোগ দেওয়া হচ্ছে, কিন্তু তোমরা তো জানোই যে আমরা মানে আমি যেহেতু মানে উপোস ছিলাম চালের এ খাবো না, তাই দেখো ওখানে কিন্তু চালের ভোগ দেওয়া হচ্ছিলো, যেহেতু পায়েস দিয়েছে, লুচি এইসব সব দিচ্ছে, অনেক জায়গায় খিচুড়ি ভোগ দিচ্ছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই।